আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আপনি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে বেশ কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, আর আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন পছন্দের ড্রেসের জন্য। যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যেই ড্রেসগুলো দেখানো হবে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরও আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারেন। চেকের যে শার্টটা দেখবো এটা সুইস কটনের মধ্যে আছে। দেন এটা দেখতে পারেন ভিনটেজ প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন আমরা পরে যেটা দেখবো নেটের মধ্যে থাকবে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর চেরি ফ্যাব্রিক দিয়ে যে ইনারটা দেওয়া এটা অনেক সুন্দর, বাট চৌত্রিশ বডিতে আপনি পরতে পারবেন। দেন পরে এই শার্টটা দেখতে পারেন, এটা হাফ স্লিভের ছিল। দেন পরে যেটা দেখবো এটা ব্লেজার প্যাটার্নের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। যারা অন্য অন্য ড্রেস নিতে চান তারা কিন্তু আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন, সেখানে কিন্তু ভিডিও আপলোড করা আছে। আর যাদের সুযোগ আছে শপে আসার, ঢাকাতে আছেন, তারা কিন্তু চলে আসতে পারেন। আপনি এই টপসের পাশাপাশি আমাদের কাছে স্কার্ট এবং প্যান্ট পেয়ে যাবেন। এবং যারা একটু লং ড্রেস পরতে চান, সেমি লং যে টপসগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। সো এটা ছিল প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, কিছুটা ট্রান্সপারেন্ট আছে, যখন নেবেন একটু বুঝে নেবেন। দেন পরে যেটা থাকবে এটা আপনি করতে পারবেন চল্লিশ বিয়াল্লিশ বডিতে, এটাও কিন্তু সেম বডি হবে। দেন এটা দেখতে পারেন ছত্রিশ আটত্রিশ বডিতে পরতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম ম্যাটেরিয়ালসগুলো কিন্তু জর্জেট এবং সুইস কটনের হয়ে থাকে। এটা নেটের মধ্যে থাকবে, জর্জেট ম্যাটেরিয়াল ছিল। শার্ট টপস এগুলো আমরা একই সাথে কিন্তু ভিডিও আপলোড করে থাকি, আপনার যেটা প্রয়োজন সে অনুযায়ী কিন্তু আপনি নিতে পারেন। হুম দেন আমরা দেখব পরবর্তীতে আর নেভি ব্লু কালারের মধ্যে, এটা একটু বডিকন ওয়েস্ট জেনে নেবেন। অরেঞ্জ কালারের মধ্যে শাইনিং করে কালারটা। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের। সো পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। দেন এই সাথে দেখতে পারেন পার্পল কালারের মধ্যে প্রিন্ট করা আছে, কফি কালারের মধ্যে প্রিন্ট করা, এটাও কিন্তু দেখতে পারেন ফুল স্লিভ ছিল। সো অলিভের মধ্যে প্রিন্ট করা, এটাও কিন্তু খুবই সুন্দর।
কফি কালারের এই টপসটা দেখতে পারেন, এটা আপনি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডিতে পরতে পারবেন। দেন ক্রপ টপ স্টাইলে এটা দেখতে পারেন। সেগুলোর প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ। পছন্দ হলে অনলাইনের জন্য আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর যাদের সুযোগ আছে শপে আসে তারা চলে আসতে পারেন শপে। ইসমাইল ম্যানশনের তৃতীয় তলা, চতুর্থ তলাতে শপ রয়েছে। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।